সুপ্রিয় দর্শক, তেলবাজ টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কথা বলবো শাকিব খানের মতো একজন স্টার, একজন মেগা স্টার কেন অ্যাওয়ার্ড পায় না। এই কথাটা বলার আগে আমার কিছু হচ্ছে পার্সোনাল কথা আছে। আমি কিন্তু শাকিব খানের ফ্যান না, কিন্তু বিগত যেই মুভিগুলো তিনি আমাদের উপহার দিছে, এই মুভিগুলো দেখার পর আমি ফ্যান হতে বাধ্য হয়েছি। একজন বিনোদন সাংবাদিক হিসাবে আমি শাকিব খান এই মুহূর্তে যে মুভিগুলো করে সেই মুভিগুলোর জন্য আমি তাকে কি এপ্রিসিয়েট করি, because সে তার যে একটা হচ্ছে তার ভিতরে যে একটা হচ্ছে কি মেধা ছিল, তার ভিতরে যে একটা হচ্ছে কি কাজের উদ্দীপনা ছিল, সে সব কিছু চেঞ্জ করছে। সে বর্তমানে দর্শকদের পালস বুঝে, দর্শক কি চায় সেটা বুঝে, সেটা বুঝে হচ্ছে কি তিনি কাজ করতেছে। এটার জন্য অনেক অনেক ধন্যবাদ ওনাকে। স্পেশালি একটা কথা বলতে হয়, সেটা হচ্ছে 10 বছরের মতো প্রেম করা, আমি হচ্ছে বিয়ে করছি কিছুদিন আগে, এবং আমার সেই বিয়ে করা ওয়াইফের নাকি নতুন ক্রাশ হচ্ছে এখন কি Shakib Khan. By the way Mamun ভাই, এই সিনটা একটু কেটে দিন, না হলে আমাকে রাতে আবার বাসায় ঢুকতে দিবে না। তো কোথায় যেন ছিলাম, হ্যাঁ, এই আমার ওয়াইফের নতুন ক্রাশ হচ্ছে শাকিব খান। শিট, মামুন ভাই আবার একটু কষ্ট করে কেটে দিন। তো এই শাকিব খান কেন বাইফা অ্যাওয়ার্ড পায় না, অন্যান্য সকল অ্যাওয়ার্ডের কথা বাদ দিলাম। এই বিষয়ে আলোচনা করার আগে আমরা একটু এই বাইফা অ্যাওয়ার্ডটা কে কে পাইছে সেটা একটু দেখে আসি। এবারের বাইফা অ্যাওয়ার্ড পেল হচ্ছে আমাদের সবার প্রিয় মেহজাবিনের ছোট বোন মালাইকা চৌধুরী। ও, এই মালাইকা তো এমনি হচ্ছে কি বাইফা অ্যাওয়ার্ড না, মানে এই আরো যে বিভিন্ন অ্যাওয়ার্ডগুলো আছে এগুলো পাওয়ার কথা, because উনি হচ্ছে যেসব কাপড় চোপড় পরে হচ্ছে কি চলাফেরা করে, চোখ বন্ধ করা হচ্ছে পাওয়ার কথা। শিট গাইস, আমি ভুল করে ফেলছি। আসলে এই মালাইকা আর এই মালাইকার মধ্যে অনেক পার্থক্য আছে। উনি হচ্ছে বাংলাদেশের মালাইকা। ও সরি, আপনাকে হচ্ছে অনেক অনেক কি সাধুবাদ জানাই, এবং আমরা চাই হচ্ছে ভবিষ্যতে আপনি এইভাবে সুন্দর সুন্দর কাজ আরো করে যান এবং এরকম বাইফা অ্যাওয়ার্ড পেতে থাকুন। তো এরপরে হচ্ছে যেই অ্যাওয়ার্ডটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তুফান মুভির নায়িকা নাবিলাকে নিয়ে কথা বলবো। নাবিলাও হচ্ছে এই বাইফার মধ্যে অ্যাওয়ার্ড পাইছে। তো তুফান মুভির নায়িকা যদি অ্যাওয়ার্ড পায়, তার মানে শাকিব খান অবশ্যই অ্যাওয়ার্ড পাবে। তো দেখি এরপরের হচ্ছে অ্যাওয়ার্ডের নাম কার আছে। এরপরে অ্যাওয়ার্ড পাইছে হচ্ছে বরবাদ মুভি। ও, বরবাদ মুভি অ্যাওয়ার্ড পাওয়া মানে শাকিব খানও অ্যাওয়ার্ড পাবে। তো বরবাদ হচ্ছে বছরের সেরা ফিল্ম হিসাবে কি অ্যাওয়ার্ড পাইছে, এটার জন্য আমরা অনেক হ্যাপি, because বরবাদ আমাদের ইন্ডাস্ট্রিকে একদম নতুন একটা কি মুভি উপহার দিছে, তার ভিতরে নতুন একজন শাকিব খান উপহার দিছে। তো ইতিমধ্যে অ্যাওয়ার্ড পেল হচ্ছে শাকিব খানের তুফান মুভির নায়িকা, শাকিব খানের বরবাদ মুভি, তার মানে শাকিব খানও অ্যাওয়ার্ড পাবে। কি মনে হয় আপনাদের, পাবে তো? কমেন্টে জানান। তো next nomination goes to জঙ্গলি, ও আচ্ছা জঙ্গলি হয়তো ভালো একটা ফ্যামিলি অডিয়েন্সের মুভি হয়েছে সেজন্য অ্যাওয়ার্ড দিচ্ছে। বেস্ট অ্যাক্টর সিয়াম আহমেদ, সে যেখানে হচ্ছে বরবাদ সেরা মুভির পুরস্কার পেল, তুফানের নায়িকা হচ্ছে কি সেরা অ্যাক্টিং করার জন্য কি অ্যাওয়ার্ড পেল, সেখানে সিয়াম আহমেদ কিভাবে বেস্ট অ্যাক্টর হয়? বেস্ট অ্যাক্টর তো শাকিব খানকে দেওয়া উচিত, তাই না? তো এই ব্যাপারটা আপনারা কিভাবে দেখতেছেন আমি মনে করি না, বাট স্পেশালি এই ব্যাপারটা নিয়ে আমার কোনো কি নাই, প্যারা নাই, কারণ মানুষই জানে কে সেরা কে অ্যাওয়ার্ডের যোগ্য, সেটা মানুষ জানে। আমির খান একটা কথা বলে, সেটা হচ্ছে আমি অ্যাওয়ার্ডের পিছনে দৌড়াই না, অ্যাওয়ার্ড আমার পিছনে দৌড়াই। অ্যাজ এ বিনোদন সাংবাদিক হিসাবে আমার কাছে একটা গোপন সূত্রের নিউজ আছে, সেটা হচ্ছে এই যেসব বালফা ও সরি বাইফা অ্যাওয়ার্ডগুলো হচ্ছে কি দেয়, এই অ্যাওয়ার্ডের পক্ষ থেকে অটোমেটিক শাকিব খানের কাছে নাকি ইনভিটেশন পৌঁছে যায় এবং অনুষ্ঠানের একদিন আগে শাকিব খানকে কল দেওয়া হয়, স্যার আপনি আসবেন কিনা। শাকিব খান রিসেন্টলি হচ্ছে শ্রীলঙ্কাতে হচ্ছে শুটিংয়ে গেছে, আপনারা সবাই দেখছেন শ্রীলঙ্কাতে শ্রীলঙ্কান এয়ারলাইন্স তাকে সাদরে গ্রহণ করছে এবং শুটিং শুরু হওয়ার আগে আপনার এয়ারপোর্টে একটা শুটিং হয়ে গেল, সবাই তার সাথে ফটোশুট করতেছে। তো এই ব্যাপারটা অবশ্যই কি আমাদের জন্য গর্বের। তো শাকিব খান সাহেবকে নাকি কল দেওয়া হয়েছিল, উনি নাকি শুটিংয়ের জন্য কি উপস্থিত হইতে পারে নাই। তো শাকিব খান যদি অ্যাওয়ার্ডের জন্য যায়, যে অনুষ্ঠানটার হাইপ 50% থাকবে, সেই অনুষ্ঠানটার হাইপ নাকি 100% পার হয়ে যাবে। সেই জন্য ওনারা চায় শাকিব খান অ্যাওয়ার্ডের জন্য যাক। বাট দুঃখের ব্যাপার হচ্ছে শাকিব খান অ্যাওয়ার্ডের জন্য যাওয়ার জন্য সময় পায় না, এটা হচ্ছে সবচেয়ে বড় দুঃখের ব্যাপার। বাট সময় না পেলে কি তাকে হচ্ছে অ্যাওয়ার্ড দেওয়া যাবে না? এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ। আপনি অ্যাওয়ার্ডের জন্য গেলে আপনি অ্যাওয়ার্ডের জন্য হচ্ছে কি গ্রহণযোগ্যতা হবেন, আর না হলে হচ্ছে আপনাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে না। This is great, এটার জন্য একটা হাততালি অবশ্যই দিতে হয়। তো যে হচ্ছে যারা যারা হচ্ছে অ্যাওয়ার্ড পাইছে তাদেরকে হচ্ছে আমি ছোট করতেছি না, তারা অনেক পরিশ্রম করতেছে। মেহজাবিনের ছোট বোন আসছে হচ্ছে এখনো 3 দিন হয় নাই, একটা অ্যাওয়ার্ড পেয়ে গেছে, অবশ্যই পরিশ্রমী মেয়ে সেজন্য পাইছে। এরপর হচ্ছে নাবিলা চৌধুরী তুফানে হচ্ছে কাজ করছে, তুফান একটা গ্রেট মুভি সেই জন্য অ্যাওয়ার্ড পাইছে। বাট দুঃখের বিষয় হচ্ছে তুফানে নায়ক অ্যাওয়ার্ড পায় নাই, নায়িকা অ্যাওয়ার্ড পাইছে। দুঃখের বিষয় হচ্ছে বরবাদ সেরা মুভি হিসাবে বিবেচিত হয়েছে, কিন্তু বরবাদের নায়ক হচ্ছে বেস্ট অ্যাক্টর হয় নাই। এসব অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড নিয়ে হচ্ছে শাকিব খান মোটেই চিন্তা ভাবনা করে না আমার মনে হয়। উনি শুধু ওনার কাজ নিয়ে হচ্ছে কি থাকে। না হলে যদি এসব অ্যাওয়ার্ডের জন্য হচ্ছে উনি যদি দৌড়াদৌড়ি করতো, তাহলে আমার মনে হয় এখন ওনার রুম ভর্তি অ্যাওয়ার্ড থাকতো। যাই হোক, আমি এপ্রিসিয়েট করি এই মানুষটাকে, because এই মানুষটা অ্যাওয়ার্ডের পিছনে না দৌড়ায় কাজের পিছনে দৌড়াচ্ছে। সেজন্য আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, এই যে অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয় এই অ্যাওয়ার্ডগুলো কি আদৌ কি আপনার সঠিক মানুষকে দেওয়া হয়, সঠিক মেধাবীকে হচ্ছে গণনা করা হয় অ্যাওয়ার্ডগুলো দেওয়ার সময়, নাকি হচ্ছে আপনি আমার হচ্ছে শ্বশুর বাড়ির আত্মীয় সেজন্য আপনাকে দেওয়া হয়, আপনি আমার হচ্ছে বউয়ের অমুক তমুকের আত্মীয় সেজন্য হচ্ছে আপনাকে দেওয়া হয়, নাকি হচ্ছে আপনি আমার কাছের লোক সেজন্য দেওয়া হয়? সবকিছু হচ্ছে একটু কমেন্টে জানাতে পারেন আপনাদের মূল্যবান মন্তব্য। আজকে এই ছিল হচ্ছে তেলবাজ টিভির বিনোদনের হচ্ছে একটু গবেষণা। আপনারা সবাই ভালো থাকবেন এবং তেলবাজ টিভির বিনোদন গবেষণা যদি সামনে আরো দেখতে চান কমেন্টে জানাতে পারেন আপনাদের মন্তব্য।